বৌদি ভাজা পালিয়ে গেলেন, দুই পরিবারের সদস্যদের থানায় হাজিরা। মেলাঘরে চাঞ্চল্য। মেলাঘর থানার অন্তর্গত তেলকাজলা বড়রেপা এলাকায় বৈবাহিক বিতর্ককে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় এক বিবাহিত যুবকের সঙ্গে পাড়ার বিবাহিত গৃহবধূর পালিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে উভয় পরিবারের সদস্যরা থানায় হাজির হন। ঘটনা সূত্রে জানা যায়, বড়রেপা এলাকার বিল্লাল মিয়ার ছেলে খোরশেদ আলমের স্ত্রী আনোয়ারা বিবি 3 বছরের ছেলেকে মায়ের বাড়িতে রেখে গত পরশুদিন প্রতিবেশী হানিফ মিয়ার সঙ্গে পালিয়ে যান। ঘটনার পর হানিফ মিয়ার স্ত্রী ফতেমা বিবি তাদের এক ছেলে ও এক মেয়েকে নিয়ে মেলাঘর থানায় আসেন। একইভাবে থানায় উপস্থিত হন আনোয়ারা বিবির স্বামী খোরশেদ আলমও। একান্ত কথোপকথনে খোরশেদ আলম জানান,
আমার নাম খুরশিদ আলম।
বাড়ি কোন জায়গা?
বাড়ি বড়ডাবা।
কি আর আইছেন মেলাঘর থানাত?
বউ, আমার বউ আজ বেড়া আধার কার্ড ঠিক করতে গেছে।
কোন জায়গায় গেছে?
আমি সকালে কাজে গেছি, আইয়া দেখি বাড়িত নাই। আবার আমার সম্বন্ধীর মোবাইলে ফোন দিছি, ফোন দেওয়ার পর জিজ্ঞেসি, কয় এমনি এমনি গেছে। আবার আমার বউর লগে কথা হয়েছি, কয় আধার কার্ড ঠিক করতাম আইছি, দুদিন পর আইলাম। এইটা করতে করতে আজ 15 দিন, আজকে আইব, কালকে আইব, এইটা করতে করতে আজ যাওয়ানোর ডেট আছিল, আইসে না, কইছে কালকে সকালে আইব। আইসে না, পরে আমার সম্বন্ধীরে কইছে এমনি এমনি ফাটান নাই করে তারা কোনো সাড়া শব্দ দেয় না।
কোন জায়গায় বিয়া করছেন?
বিছানা আছি, সম্বন্ধে কোনো সাড়া শব্দ দিছে না। আজকে বিকেলে ফোন দিয়া কয়, আমার বউ আইসেনি বাড়িতে, আমি কই আইসে না। ও এরকম এরকম তো পাই না, অন কই গেছে? ও না, আমার ছেলে হালাইয়া কই গেছে, তারও কইতারে না, আমিও কইতারি না।
কোন জায়গায় বিয়া করছেন আপনি?
আমি বিয়া করছি বীরচন্দ্রমণি আলিশা বাজার মধ্যে টিলা।
আপনার স্ত্রীর নাম কি?
আনোয়ারা বিবি।
কত বছর হয়েছে বিয়ে করছেন যে?
5 বছর।
ছেলে সন্তান আছেন আপনার?
ছেলে একজন।
একজন? কার সাথে গেছে আপনার বউ ভাইগা?
কার সাথে গেছে এটা কইতাম পারি না, আমারে তারা ফোন দিছে, ফোন দিয়া করে এরকম পানা। অন তারা জানে, কই তারা কিতা করছে, তারার বোন নিয়া, অন তারা সব কিছু জানে। আমার ছেলে আমার কাছে আইনা দেন আপনারা, এটা চাই।
তো আপনার সাথে যে হানিফের বউ কি কারণে হয়েছে?
হানিফের বউ অনকা শুনতাছে হানিফের লগে বলে গেছে। আচ্ছা, আচ্ছা, শুনছি হানিফের লগে বলে গেছে আমার বউ।
হানিফের বাড়ি কোন জায়গা?
হানিফের বউ।
আপনার বাড়ির লগে হানিফের বাড়ি?
সোনামুড়া।
হানিফের বাড়ি সোনামুড়া।
মধুবন কলেজের লগে।
আচ্ছা।
স্ত্রী চলে গেছে, এই নিয়ে আমার ব্যক্তিগত কোনো অভিযোগ নেই, তবে আমার সন্তানের দায়িত্ব আমি ফিরে পেতে চাই। অন্যদিকে হানিফ মিয়ার স্ত্রী ফতেমা বিবি জানান, তিনি চান তার স্বামী ঘরে ফিরে আসুক এবং পরিবারের দায়িত্ব গ্রহণ করুক।
ফাতেমা বেগম।
বাড়ি কোন জায়গা?
বেজিমারা।
কি কারণে থানাত আইছেন মেলাঘর?
আইছি আজকে সন্ধ্যার দিকে, আমার স্বামী বাড়িত গেছে, বাড়িত যেয়ে ব্যাগ ট্যাগ আনছে, কইতাছে হের লগে বাট্টা তার একজন পোলা থাকে, হে বলে বাড়িত যাবো।
আচ্ছা।
তো এটা কইয়া ব্যাগ ট্যাগ আনছে, এরপর আমি কল দিতেছি, বাড়ি দিত, বাড়ি দিত, তো বাড়ি যাইয়ে না। এরপরে মোবাইল কতক্ষণ পর দিয়ে switch off.
এরপরে তাইনে বোন জামাই একটা আছে বিশ্রামগঞ্জ, হে বলে দেখছে কোন মাই একটা লইয়া বিশ্রামগঞ্জ বইয়া রইছে।
আচ্ছা।
এরপর মোবাইলটা দুনে সুইচ অফ করে লইছে।
এখন কি মোবাইল সুইচ অফ?
হয়, এখন মোবাইল সুইচ।
এখন ওই যে তেলকাদা যে মহিলাটা ফালাই গেছে, হেরে কি হেরে লয়ে গেছে আপনার স্বামী?
হ্যাঁ। এ শুনছি হেরে লয়ে গেছে, হের লগে এক লগে বইটাতে ছিল।
আপনার স্বামীর কি নাম?
এমডি হানিফ।
বাড়ি কোন জায়গা?
এই তো তেলগাছদা।
তেলকাদা বড্ডেফা।
হ।
তো এখন আপনারা থানার ভিতরে আইছেন?
হ।
মানে আপনার স্বামী হেরে লয়ে গেছে গা, আপনিও থানাতে আইছেন, আর যার স্ত্রী লয়ে গেছে হেও থানাতে আইছেন।
হ।
ঠিক।
বর্তমানে দুজন কোথায় রয়েছে তা পরিবার পরিজনের কাছে অজানা। এই ঘটনায় এলাকায় তীব্র আলোড়ন ছড়িয়েছে। তদন্তে নেমেছে মেলাঘর থানার পুলিশ।